প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের বাড়ির এই গাছটিতে কী পরিমাণ আম এসেছে। আপনাদের দেখেন একটি ঝুঁকাতে কী পরিমাণ আম ধরেছে বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাই যদি আপনারাও যদি বাড়িতে আম গাছ আপনাদের রোপণ করেন তাহলে কিন্তু এইরকম প্রচুর পরিমাণে আম পাবেন বন্ধুরা। তো আপনাদেরকে আমি বলে দেবো আম গাছ আপনাদের লাগানোর সঠিক নিয়ম এবং আপনাদের আমের উপকারিতা। বন্ধুরা, আপনারা জানেন আমকে কিন্তু ফলের রাজা বলা হয়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ আম এসেছে আমাদের এই গাছটিতে। আমকে কিন্তু আমরা ফলের রাজা বলে থাকি, কারণ আম কিন্তু সবারই খুবই জনপ্রিয় এবং পছন্দের এবং পুষ্টিকর একটি আপনাদের খাবার, আপনাদের ফল হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে আম আম কাঁচা আমও খাওয়া যায় এবং আম যদি পাকে তখন পাকা আমও খাওয়া যায়। বন্ধুরা, আপনারা যদি এই মেয়েদের কাঁচা আমগুলো খেতে চান সেই ক্ষেত্রে আপনারা ভর্তা করে বা আপনারা আচার তৈরি করে খেতে পারবেন। এছাড়া আপনার আম কিন্তু সংরক্ষণ করা যায় আপনাদের অনেক দিন পর্যন্ত। এছাড়া আপনারা যদি আমগুলো পেকে যায় তখন আপনারা এমনিও খেতে পারেন, বিভিন্নভাবে জুস তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, আম চাষ করার জন্য প্রথমে আপনাকে যেটি কাজ করতে হবে সেটা হলো মাটি প্রস্তুত করতে হবে। তো মাটি প্রস্তুত করার জন্য আপনাকে সব সাধারণত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি আম চাষের জন্য উপযোগী। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের আপনাদের মাটিতে একটি গর্ত করে মাটিতে জৈব সার আপনাদের পরিমাণ মতো মিশিয়ে নেবেন। তারপর আপনারা আমের চারাটি এনে রোপণ করবেন এবং খেয়াল রাখতে হবে যে আমের গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে আর গাছটিতে যেন পর্যাপ্ত সূর্যের আলো পড়ে। তো বন্ধুরা, যখন গাছটি বড় হয়ে যাবে তখন এরকম আম আসবে, তখন কিন্তু আপনারা চাইলে এই আমগুলো খেতে পারবেন। এছাড়া আপনারা চাইলে বাণিজ্যিকভাবে যদি আম চাষ করেন তাহলে বাজারে বিক্রি করেও কিন্তু আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।